অথেন্টিক সোর্সের মাধ্যমে অথেন্টিক প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করার জন্য আমরা রেডি। আপনি এখানে একশোটা, দুইশোটা, পাঁচশোটা প্রোডাক্ট আছে, আপনি প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি এবং কাপড়টা ধরে দেখার পর আপনি নিতে পারবেন, ঠিক আছে? আপনার যদি আজকে হয়তো বা আপনার পছন্দ হয়েছে, আজকে না নিতে পারলেও আপনি অন্য একদিন এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। দেখতে পারেন আমাদের পাকিস্তানি কালেকশনগুলো, এগুলো অথেন্টিক সোর্সের মাধ্যমে আমরা কালেক্ট করতেছি। আপনাদেরকে যতটুকু পারি আমরা মূল্যটা ওভাবে রেখে আপনাদেরকে আমরা প্রোভাইড করব। ক্যাটালগের ব্যবস্থা রাখছি, দেন আপনার ক্যাটালগ দেখে আপনি পারচেস করতে পারবেন।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।
বাঁশখালী উপজেলার সদরের প্রাণকেন্দ্রে অবস্থিত বাঁশখালী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে লক্ষ্মী স্কয়ারের নিচতলায় ফ্যাশন সচেতন রমণীদের জন্য উদ্বোধন হয়ে গেল জাহেদ'স মার্ট। এ সময় দোকানের স্বত্বাধিকারী তিন সহোদর জাহেদ সোহেল, জাহেদ রানা, আনোয়ার উদ্দিন জাহেদ সহ তাদের শুভাকাঙ্ক্ষীগণ উপস্থিত ছিলেন। তারা জানান, ঈদ উল ফিতরকে সামনে রেখে ক্রেতাদের জন্য পছন্দের বিপুল সংগ্রহ নিয়ে এসেছেন এবং দিচ্ছেন বিশেষ ছাড়। সম্মানিত ক্রেতারা তাদের বাজেট ও পছন্দ অনুযায়ী সুলভ মূল্যে পণ্য ক্রয় করতে পারবেন। তারা আরও জানান, নতুন ডিজাইনের দেশি বিদেশি জামদানি শাড়ি, কাতান শাড়ি, সুতি শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা, লেডিস ব্যাগ, ওড়না সহ আরও বিপুল লেডিস কালেকশনের সমাহার নিয়ে তাদের এইবারের ঈদ আয়োজন।
শাড়ি সেকশন আছে, বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডগুলো আমরা দেশীয় যেগুলো ভালো ব্র্যান্ড আছে ওগুলোতে আর কি আমরা সরাসরি শাড়িগুলো কালেকশন করছি। দেখলেই বুঝতে পারবেন, ওগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন কতটুকু সুন্দর এবং গর্জিয়াস। এবং হ্যাঁ, আপনি হয়তো আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে, দেখছেন পিওর সুতির মধ্যে আপনার জাহের স্মার্ট নামে আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে। আপনি চাইলে অনলাইনের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এবং আমাদের আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঈদ উপলক্ষে এবং ওপেনিংয়ের জন্য আমাদের বিশেষ মূল্য ছাড় রয়েছে, যা আমি এখন বলতেছি না, আপনারা আসলেই আপনাদেরকে আমরা প্রোভাইড করব।
আজকে আমাদের প্রথম রমজান উপলক্ষে আমাদের জাহাদ স্মার্ট এখানে উদ্বোধন করছে বাঁশখালী লক্ষ্মী স্কোয়ারে। আপনারা আসবেন, আপনাদের ইনশাআল্লাহ কি প্রাইসের জন্য কোনো টেনশন করতে হবে না। আমাদের এখানে রিজনেবল প্রাইস আছে, আপনারা আসবেন, দেখেন, দেখে যদি ভালো লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগবে।
খুব ভালো মানের কাপড় পাওয়া যায় বিধে আমি আসছি। আজকে অফার দিছে এরা, পুরো রমজান মাসে এরা অফার রাখবে আশা করি। ওরা দোকানদার হিসাবেও ভালো, ব্যবসায়ী হিসাবেও ভালো, চলাফেরার দিক দিয়ে চতুর্দিকে ভালো। এরা প্রাইস বেশি রাখবে না, সব দিকে ডিসকাউন্ট রাখবে। আমি আসে মুগ্ধ হলাম। আমি হঠাৎ করে দেখলাম নতুন একটা দেখার মধ্যে খুব সুন্দর, মাশাআল্লাহ। বাঁশখালীর মধ্যে এরকম দোকান আর দেখি নাই, প্রথমবার দেখলাম। আশা করি বিদেশের স্টাইলে দোকান খুলছে।
দেখতেছি অনেক দোকানের ডেকোরেশন প্লাস কাপড়ের মান, প্রোডাক্টের মান সব ভালো, অনেক উন্নত। বাইরে পাকিস্তানি, ইন্ডিয়ান অনেক ভালো ভালো কালেকশন আনছে দেখা যাচ্ছে। কিছু আসলে আপনারা সবাই এসে ঘুরে যান, খুব ভালো লাগবে। আর কাপড়ের মান যথেষ্ট ভালো। পাশাপাশি আর মিডিয়া কভারেজ করতেছে Banshkhali Express, তাদেরকেও ধন্যবাদ জানাই। এরকম একটা উল্লেখ মানে একদম পপুলার একটা মার্কেটের মধ্যে এরকম একটা দোকান অনলাইন মাধ্যমে মানুষকে এটা জানিয়ে দেওয়া হচ্ছে, এটার জন্য বাঁশখালী এক্সপ্রেসকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।